আমার প্রথম বাচ্চা মেয়ে, দ্বিতীয়বার আবার আমি প্রেগনেন্ট। এখন আমার হাজব্যান্ড খুব করে চাইতো যেন তার একটা ছেলে হয়। এবার ভাগ্যের কী খেলা, আল্লাহ তাআলা আমাকে টুইন বেবির মা বানাতে যাচ্ছেন। এটা শুনে তো আমার স্বামী মহা খুশি, তার প্রত্যাশাটা আরও বেড়ে গেল যেন একটা হলেও ছেলে সন্তান হয়। আমার স্বামী সবসময় নামাজে কান্না করতো, দান খয়রাত করতো এবং সবসময় মুখে একটা কথাই বলতো, আল্লাহ তাআলা আমাকে একটা ছেলে বাবু দিবেই। আমিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহ তাআলার কাছে অনেক কান্নাকাটি করি আমার স্বামীর মনের আশাটা যেন পূর্ণ হয়। কিন্তু বিধাতার কি ইশারা, গতকাল জানতে পারলাম আমার আগত টুইন দুটাই মেয়ে। আমি আল্ট্রাসাউন্ডের রুম থেকে বের হয়ে হাজব্যান্ডের সে বহু প্রতীক্ষিত মুখটা দেখে আমি কান্নায় ভেঙে পড়েছিলাম। কিভাবে আমি তাকে জানাবো? আমার কান্না দেখে আমার হাজব্যান্ডের বুঝতে বাকি নেই কি হতে যাচ্ছে। সাময়িকভাবে সে আমাকে সান্ত্বনা দিয়েছে ঠিকই, কিন্তু তার সে চোখ মুখে বিষাদের ছায়া। আমাকে বাড়িতে রেখে এসে সে তার নিজের বাসায় চলে যায়। তারপর সারাটা দিন কেটে গেল, সে আর আমাকে কোনো ফোন দেয়নি, যোগাযোগও করেনি। রাতে ভিডিও কল দিয়েছিল শুধুমাত্র তার মেয়েকে দেখার জন্যে। তখনও সে আমার সাথে কোনো কথাই বলেনি। আজ সকালে সে আমাদের বাসায় এসেছে এবং বাসায় এসে সে তার মেয়ের সাথে অনেক ধরনের খেলাধুলা করলো, মেয়েকে খাওয়ালো, কিন্তু তখনও সে আমার সাথে কোনো কথাই বলেনি। সে আমার পাশাপাশি বসা থাকলেও সে একটা বারের জন্য জিজ্ঞেস করলো না আমাকে যে আমি কেমন আছি। তার এই অবস্থা দেখে মানসিকভাবে আমি ভেঙে পড়ি। এখনও বাচ্চা জন্মের দিনে বাকি দিনটা আমি কিভাবে কাটাবো এই মানুষটার সাথে? আমি ছেলে মেয়ে কোনো সময় কোনো ভেদাভেদের চোখে দেখিনি। আমার হাজব্যান্ডের ধারণা, যার শুধু মেয়ে সন্তান তাকে কেউ নাকি পছন্দ করে না, কেউ দাম দেয় না, সমাজে সে নিচু হয়ে থাকে, কেউ ভ্যালু দেয় না। আর বড় চাচার পরিস্থিতি দেখেই বিবেচনা করে। আমার চাচা শ্বশুরের জায়গা জমির কোনো অভাব নেই, কিন্তু মেয়ে চারটি। তার এতগুলো মেয়ে থাকার কারণে সে কারো কাছে নাকি দাম পেত না, এটাই তার মনে গেঁথে আছে। আমার স্বামী শুরুতে অনেক কেয়ারলেস, আর এটা শোনার পর এখন সে আমার প্রতি পুরোপুরি কেয়ারলেস হয়ে গেছে। টুইন বেবি গর্ভে নিয়ে আমি কত কাজ করি, কত পরিশ্রম করি, রাতে আমার কোনো ঘুম হয় না। অথচ আমার স্বামীর অবস্থা দেখুন, তার চাওয়া পাওয়ার কোনো শেষ নেই। আমার স্বামীর এই ধরনের আচরণ দেখে আমার মা বাবা খুবই কষ্ট পেয়েছে। আমি আমার স্বামীকে অনেক বুঝিয়েছি যে দেখো, যাদের সন্তান না, যারা নিঃসন্তান, তারা একটা বাচ্চার জন্য কত কান্নাকাটি করে, অথচ দেখো আল্লাহ তোমাকে তিন তিনটা মেয়ে দিয়েছে।
এটা তো অনেক আনন্দের, পরের বারে না হয় ছেলে হবে। আমার হাজব্যান্ড সায়েন্সের স্টুডেন্ট। সায়েন্সের স্টুডেন্ট হওয়া সত্ত্বেও আমার হাজব্যান্ডের এই ধরনের গোঁড়ামি আমি কিছুতেই মেনে নিতে পারছি না। এমনকি সে নিজেও বায়োলজিতে অনার্স মাস্টার্স কমপ্লিট করা। আমার স্বামী ডাক্তারের চেম্বার থেকে বের হওয়ার আগে আমাকে জানিয়ে দেয়, অনাগত টুইন বেবি যে মেয়ে হবে, এটা যেন আমি তার বাড়ির কারোর সাথে শেয়ার না করি। অথচ আমি ভেবে দেখলাম, আজকে যদি আমার একটা ছেলে হতো, সে কিন্তু ঢোল পিটিয়ে সবাইকে বলে বেড়াতো আনন্দের সাথে। মাত্র একটা দিনে আমার স্বামী এতটা চেঞ্জ হয়ে যাবে আমি কখনোই কল্পনা করতে পারিনি। তার অবস্থা দেখে মনে হচ্ছে বাচ্চাটা তার না, বাচ্চাটা যেন অন্য কারোর। তবে হ্যাঁ, আমার স্বামী এতটা বিগড়ে যাওয়ার কারণ হচ্ছে আমার শাশুড়ি। শাশুড়ি সবসময় তার ছেলেকে ডেকে নিয়ে বলে, যাদের ছেলে নেই তাদের কবর জিয়ারত করবে কে, তাদের মাটি দিবে কে, একটা বংশ তো নির্বংশ হয়ে যাবে, আরও অনেক কিছু বলে ছেলের কান ভারী করে দেয়। এও বলে, দেখ তোর বড় চাচার কবর দেখতে যাওয়ার মতো কেউ নেই, কারণ তার চারটা মেয়ে। আর যখন আমার শাশুড়ি আমার সামনে আসে তখন তার ভাবখানা এমন যে সে তার ছেলের সাথে বহুদিন কথা বলে না। এখনকার মতো আধুনিক যুগে এসেও মানুষ ছেলে মেয়ে ভেদাভেদ করে। এটা ভেবে আমি অনেক কষ্ট পাই। আর সে কষ্টের কারণটা যদি হয় নিজের স্বামী, তাহলে ভেবে দেখুন তো কষ্টটা কোন ধরনের হয়। এখন আমার মাথায় ঢুকলো যে আমি কি করে তার সাথে চলবো বাকি দিনগুলো, কিভাবে আমি কথা বলবো তার সাথে যে একটু আমাকে শান্তি দাও, কিভাবে আমি শান্তি পাবো। এসব আজে বাজে চিন্তা ভাবনা করতে করতে কিন্তু আমি ঘুমাতে পারি না। 3 দিন আজকে আমি রাত্রে কোনোভাবে ঘুমাইতে পারি না। মাঝরাতে হঠাৎ করেই আমার ঘুম ভেঙে যায়। বারবার ফোনের দিকে তাকাই যে বাচ্চার বাবা কল দিল কিনা। একবার উঠে বসে থাকি, একবার হাঁটি, এভাবে আমার রাত শেষ হয়। এভাবে আমার রাত শেষ হয়। কখন যে ফজরের আজান পড়ে যায় আমি বুঝতেই পারি না। আমার খুবই কম গ্যাপে দ্বিতীয় বাচ্চা কনসিভ হয়েছে। বড় বাচ্চাটাও ছোট। টুইন বেবি কনসিভ করার পর থেকে আমার কাজকর্ম করতে খুবই কষ্ট হয়। সব কিছু আমি এখন আর সামলাতে পারি না আগের মতো। তাহলে আমার এই কষ্টটা আর কষ্ট থাকতো না। একটা মেয়ের গর্ভাবস্থা কে কোন ব্যবহার করে সেটা কিন্তু খুব ভালোভাবে মেয়েটির মাথায় গেঁথে যায়। আর কষ্টটা যে কত পরিমাণ ভয়ঙ্কর হয় সেটা বলে বোঝানোর মতো না। আর সে কারণটা যদি হয় নিজের স্বামী, তাহলে দীর্ঘশ্বাসটা একটু বড় করেই আসে। আমি আমার স্বামীকে কখনোই ক্ষমা করব না। আর এই স্টোরিটা একটা সত্যিকারের স্টোরি, একজন আপু আমার কাছে লিখে পাঠিয়েছেন, আমি সেটা আপনাদেরকে পড়ে শোনালাম। প্লিজ ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।